সবাইকে আসসালামু আলাইকুম। আমি খেপাচাঁদ প্রবাসী সৌদি আরব থেকে Abunur Rashed বলছি। আপনারা যারা বাংলাদেশ থেকে নতুন যারা মিডল ইস্টের দেশে বা নতুন যারা প্রবাসী হতে যাচ্ছেন, তারা অবশ্যই দেখে শুনে একটা ভালো ভিসা কোম্পানি দেখে তারপরে আসবেন। আসলে সত্যি কথা বলতে এখন আমরা বাংলাদেশের দালালরা যারা আছে, তারা দেশে থাকতে অনেক রকমের অনেক প্রলোভন দেখায় দিয়ে দেখায় পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা করে হাতিয়ে নিয়ে নেয়। তারপরে দেশে আসে, দেশে থেকে যারা যখন প্রবাসে চলে আসে তখন কিন্তু আর উপায় থাকে না যে আসলে কোথায় কি করবে। একটা নতুন মানুষ যারা প্রবাস সম্পর্কে কোনো কিছু ধারণা ধারণা নেই, তারা তো আর বলতে পারে না কিছু, তখন উল্টাপাল্টা বিপদের মধ্যে পড়ে যায়। অতএব আপনারা যারা নতুন যারা আসতে যাচ্ছেন, তারা অবশ্যই ভালো একটা কোম্পানি ভিসা দেখে তারপরে আপনারা প্রবাসে পাড়ি দিবেন। আসলে সত্যি কথা বলতে এই প্রবাসে যতই আপনার যতই আপনার আত্মীয় স্বজন ভাই বেড়াদার থেকে থাকুক না কেন, আপনি যদি একটা ভালো একটা কাজ বা একটা ভালো চাকরি দেখে যদি না আসেন, তাহলে বিপদ আপনার অবধারিত, বিপদ আপনার হবেই, কোনো মাফ নেই। অতএব যারা আসতে যাচ্ছেন তারা অবশ্যই একটা ভালো ভিসা কোম্পানি দেখে তারপরে আপনারা আসবেন, নাহলে বিপদ অবধারিত। তো আমি চাই না যে আপনারা কেউ বিপদে পড়েন। নতুন প্রবাসী ভাই বোনেরা যারা বিপদে পড়বেন তারা আসলে খুব সত্যি কথা, বাংলাদেশ আর বিদেশ খুব টোটালি আলাদা। তাই বলতেছি যারা আপনারা আসবেন অবশ্যই ভেবেচিন্তে তারপরে আসবেন। তো ভালো কোম্পানি দেখে তারপরে আসবেন, আসলে পরে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। হ্যাঁ, বাংলাদেশে ভাই বোনেরা যারা প্রবাসে নতুন আসতে যাচ্ছেন, আসলে সত্যি কথা বাংলাদেশে থাকতে আমরা যতটা মনে করি যে প্রবাসটা খুব সহজ, আসলে প্রবাসে যারা আসছে তারাই বুঝতে পারতেছে যে আসলে প্রবাসটা কতটা কঠিন বা বিপদে পড়লে বা কতটা কঠিন হতে পারে। এটা আসলে বাংলাদেশের যতটা বিপদ আমরা মনে করি, আসলে প্রবাসের বিপদটা অনেক অনেক কঠিন হয়ে যায়। সত্যি কথা, আপনারা অবশ্যই একটা ভালো এজেন্সি দেখে তারপরে আসবেন। কোনো দালালের প্রচারণায়, মিথ্যে প্রচারণায় পড়বেন না। মিথ্যে প্রচারণায় পড়লে আপনাদের বিপদ অবধারিত। তাই বলতেছি একটা ভালো ভিসা কোম্পানি দেখে তারপরে আসবেন। আমি সত্য কথা বলি, আমি সত্যের পথে চলি। তা আমি চাই না আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার ভাই বোন কেউ বিপদে পড়ুক এই প্রবাসে। আসলে বিপদ বলে কয়ে আসে না, কিন্তু দালালের মিথ্যে প্রচারণায় পড়ে অনেক রকমের বিপদ হয়ে থাকে। তাই আপনাদেরকে বলতেছি যারা আসবেন সৌদি আরব বা মিডল ইস্টের দেশে, যে কোনো দেশেই যান না কেন, ভালো একটা ভিসার প্রয়োজন, ভালো একটা কাজের প্রয়োজন, ভালো একটা চাকরির প্রয়োজন, তাহলে পরে আর কোনো সমস্যা হবে না। তাই বলতেছি যারা আপনারা আসতে যাচ্ছেন, ভালো একটা এজেন্সি দেখে ভালো তারপরে টাকা পয়সা হিসাব করে বুঝে শুনে তারপরে দিবেন, ভালো একটা কোম্পানি দেখে শুনে তারপরে আসবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। তো যারা আসতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। আপনারা যারা রেমিটেন্স যোদ্ধা হতে যাচ্ছেন, নতুন যারা হতে যাচ্ছেন, তারা অবশ্যই ভালো একটা কোম্পানি দেখে তারপরে আসবেন।
আর এই কম আর এই বিদেশের মাটিতে যদি কোনো বিপদ হয়ে থাকে তাহলে দেখার কেউ নেই, দেখার কেউ নেই, আপনি নিজে নিজে সম্পূর্ণ হতে হবে। তাই আপনারা যারা আসতেছেন, আমি চাই না আপনারা কেউ বিপদে পড়েন, তাহলে অবশ্যই একটা ভালো একটা কোম্পানি দেখে, মূলত একটা মূল কথা হচ্ছে একটা ভালো একটা কোম্পানি দেখে তারপরে আসবেন, নাহলে অনেক বিপদের সম্মুখীন হবে। ঠিক আছে, আপনারা যারা নতুন আসতে যাচ্ছেন তাদের জন্য শুভকামনা, ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।